আসসালামু আলাইকুম। আজকে পাঁচই আগস্ট, বাংলাদেশে কি ঘটবে আমরা জানি না, আবার কোনো নতুন গনহত্যা ঘটবে কিনা আমরা জানি না। দেশের পরিস্থিতি যেরকম অবস্থা, যে পরিস্থিতির দিকে দেশকে নিয়ে যাওয়া হচ্ছে, স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশকে যে পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে, তাতে আমরা বলতেই পারি দেশের একটা রক্তকন্যা বইতে পারে। এখন আসলে আমাদের করণীয় কী? আমরা তো এই আন্দোলন ছাড়তেও পারি না, আবার আন্দোলন কন্টিনিউ করলে আমাদের মরতে হবে। আমরা কি করব? বাংলাদেশের মানুষ আজ দ্বিধান্বিত। তবে একটা সত্য কথা, যে ছাত্র জনতা রাস্তায় নেমেছে, সেই ছাত্র জনতা ইনশাল্লাহ বিজয় না নিয়ে ফিরবে না। আমরা যদি তাদের পাশে থাকতে না পারি, তাদের সহযোগিতার হাতটা যেন কখনোই আমরা বন্ধ না করি। এই সরকারকে পতন ঘটাতেই হবে। আপনারা বুঝতে পারছেন যে কীরকম নৃশংস এই সরকার। এই সরকার যদি টিকে থাকে, আপনার সন্তানের ভবিষ্যৎ বলে আর কিছুই থাকবে না। এই সরকার আপনাকে শুধু রক্ত দেখাবে, আপনাকে রক্তাক্ত করবে। আপনি কোনোদিন রক্তের বিরুদ্ধে কথা বলতে পারবেন না। এই সরকারকে অবশ্যই পতন ঘটতে হবে, এই সরকারের পতন ঘটাতেই হবে। আমরা জানি না যে এই সরকার তো আসলে বুঝেই গেছে যে তারা যদি যদি ক্ষমতা ছেড়ে দেয় তাও তাদের বিপদ, আর ক্ষমতা না ছাড়লেও বিপদ। অবশ্যই তারা চেষ্টা করবে ক্ষমতা আঁকড়ে ধরতে, সেই চেষ্টা তারা করে যাচ্ছে। আমরা অবশ্যই আশা করব যে বহির্বিশ্বে যারা বাংলাদেশের বন্ধু আছে বা বাংলাদেশকে যারা ভালোবাসেন, তারা বাংলাদেশকে সাহায্যে এগিয়ে আসবেন। সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনী এই সময় এই সরকারকে বোঝাতে সক্ষম হবে যে তারা এই দেশ এখন এই মুহূর্তে তাদের ক্ষমতা ছাড়ার সময় হয়েছে। যদি তারা সরকারকে বোঝাতে সমর্থ না হয় এবং সরকারকে যদি তারা কন্টিনিউ এখনও সমর্থন করে যায়, দেশের জন্য যে গনহত্যা হবে এই জন্য সেনাবাহিনীও দায়ী থাকবে। ভারত বাংলাদেশের জন্মগত শত্রু। এই ভারতের জন্যই সরকার এখনও টিকে আছে, এই ভারত সরকারকে টিকিয়ে রেখেছে। এই ভারতের মদদেই এখনও সরকার নিজেকে নৃশংস আচরণ করতে বা নৃশংস আচরণ করতে তারা দ্বিধাবোধ করছে না। কারণ তারা ভাবছে যে তাদের এক্সিট রাস্তা ভারত রয়ে গেছে, যে কোনো সময় ভারত তাদেরকে উদ্ধার করে নিয়ে যাবে। আমাদের বাংলাদেশের জনগণের কথা একটাই, এই সরকারকে চলে যেতে হবে। সরকার বাংলাদেশের জনগণকে সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করে গুলি করে মারার চিন্তাভাবনা করছে। তারা কথায় কথায় গুলির ভয় দেখাচ্ছে। আমাদের ছাত্র জনতা এখনও দমেনি। আমি জানি না বাংলাদেশের মানুষ আসলে আর কত রক্ত দিতে হবে। আমাদের ছাত্র জনতা আসলেই এই শেষ পর্যন্ত তারা টিকে থাকতে পারবে কিনা আমরা জানি না। তবে আমাদের বাংলাদেশের মানুষকে অবশ্যই তাদের পাশে থাকতে হবে। আমরা যদি পাশে না থাকি, আমাদেরকে আমাদের এই বা সময়, ইতিহাস কোনোটাই আমাদের ক্ষমা ক্ষমা করবে না। এবং আমরা যে ভুলগুলো গত পনেরো বছর ধরে করে যাচ্ছি, সেই ভুল আমরা যদি এখন শুধরাতে না পারি, আমাদের হয়তো শুধরানোর সুযোগ হবে না। বাংলাদেশকে, বাংলাদেশের মানুষের মধ্যে একটা ঘৃণা এখন যে জন্ম হয়ে আছে ভারতের প্রতি ঘৃণা, সেই ঘৃণাকে জিইয়ে রাখতে হবে এবং চিরদিন এই ঘৃণাকে জিইয়ে রাখতে হবে। বাংলাদেশের যে মানুষগুলো মারা যাচ্ছে তার জন্য দায় ভারতেরও আছে। এই ভারতের মদদের কারণেই এই সরকার এই নৃশংসতা দেখাচ্ছে। আমরা ভারতবাসীকে বলতে চাই, আপনারা আপনাদের সরকারকে এখনই প্রেশার দিন, আপনারা রাস্তায় নামুন, মোদী সরকারকে বলুন বাংলাদেশের আওয়ামী লীগ থেকে তার সমর্থন প্রত্যাহার করতে। যদি ভারতের জনগণ যদি এটা না করে, আমরা বাংলাদেশের জনগণ চিরদিনের জন্য ভারতের প্রতি যে ঘৃণাটা আমরা পুষে রেখেছি সেটা আমরা বাড়িয়ে যাব, আমরা আমাদের প্রজন্ম থেকে প্রজন্ম বাড়িয়ে যাব। তাদের সমর্থিত সরকার বাংলাদেশে হয়তো তারা তৈরি করে রাখবে, কিন্তু ঘৃণাটা তারা বন্ধ করতে পারবে না। এখন ভারতীয়দের প্রতি আমাদের অনুরোধ, আমি ভারতের বাংলাদেশে যারা ভারতীয়রা আছেন তারা আপনারা রাস্তায় নামুন। বাংলাদেশের সরকার পরিবর্তনে আপনাদেরও ভূমিকা আছে। আপনাদের মোদী সরকার যদি এই শেখ নৃশংস শেখ হাসিনার উপর থেকে তাদের সমর্থন প্রত্যাহার না করে, তাহলে বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে না। আপনাদের এই ভূমিকা হয়তোবা বাংলাদেশের মানুষ আপনাদেরকে ঘৃণা থেকে ভালোবাসায় ভরে দেবে। আমরা আশা করব যে কোনো যে কোনোভাবেই হোক এই সরকারের পতন ঘটবেই ইনশাল্লাহ। আজকে আশা করব ইনশাল্লাহ কোনো রকম রক্তাক্ত ঘটনা ঘটবে না। আমরা জানি না আসলে কি ঘটবে, তবে রক্তাক্ত ঘটনা যদি না ঘটে বাংলাদেশের মানুষের চেয়ে খুশি আর কেউ হবে না। আমরা দেখি আজকে বাংলাদেশের জনতা, ছাত্র জনতা তার বিজয় অর্জন করতে পারে কিনা। ধন্যবাদ।